কঠিন সময়ে ভক্তি, করুণা, সহানুভূতি এবং অভ্যন্তরীণ শক্তি লালন করার জন্য ভক্তি ব্যবহার করা। ভক্তি এবং বিশ্বাসের মাধ্যমে কঠিন সময়ে ভক্তি কীভাবে করুণা, সহানুভূতি এবং অভ্যন্তরীণ শক্তি লালন করে তা আবিষ্কার করুন। ভক্তির নীরবতায় আত্মা কৃষ্ণের বাঁশি শুনতে পায়। ভূমিকা। কঠিন সময়ে ভক্তি কি জীবনরেখা? জীবনের কঠিনতম সময়ে যখন দুঃখ ভারী বোধ হয়, যখন অনিশ্চয়তা মনকে মেঘে গ্লেকে দেয় এবং যখন হৃদয় ভেসে থাকার জন্য সংগ্রাম করে, তখন আমরা প্রেরণা বা রুটিনের চেয়ে গভীর কিছুর জন্য আকুল হয়ে উঠি। আমরা একটি নোঙরের জন্য আকুল। ভক্তি, প্রেমময় ভক্তির পথ সেই জীবনরেখা হয়ে ওঠে। ভগবদ্গীতার জ্ঞানে প্রথিত এবং ভক্তি মানসিক যন্ত্রণাকে করুণায়, ভয়কে বিশ্বাসে এবং একাকিত্বকে ঐশিক সাহচর্যে রূপান্তরিত করতে সাহায্য করে। হনুমান, সুরসা, প্রহ্লাদ, মীরার গল্প এবং শ্রীমতী শর্মার বাস্তব জীবনের যাত্রার মাধ্যমে এই ভিডিওটি অন্বেষণ করে যে কীভাবে ভক্তি সহানুভূতি লালন করে, হৃদয়কে শক্তিশালী করে এবং দুঃখকে সেবায় পরিণত করে। ভক্তি জীবনের ঝড় দূর করে না, এটি তাদের মধ্যে অটল আশ্রয় হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ অস্ত্রসমর্পণই ভক্তি। ভগবদ্গীতা আমাদের মনে করিয়ে দেয় যে ঐশিক সংযোগ ই সর্বোচ্চ আশ্রয়। যারা নিরন্তর প্রেমের সাথে আমার সেবায় নিবেদিত প্রাণ, আমি তাদের সেই বোধশক্তি প্রদান করি যার মাধ্যমে তারা আমার কাছে আসতে পারেন। ভগবদ্গীতা অধ্যায় দশ, শ্লোক দশ। এই প্রেমময় ভক্তি ভক্তি সমস্যা দূর করে না, বরং হৃদয়ে সাহস, করুণা এবং স্পষ্টতা সঞ্চার করে। এই ভিডিওটি অন্বেষণ করে ভক্তি আসলে কি, এটি ধর্ম থেকে কীভাবে আলাদা, ভক্তি কীভাবে করুণা জাগ্রত করে, এটি সহানুভূতি কীভাবে লালন করে, এটি কীভাবে শক্তি তৈরি করে, বাস্তব জীবনের রূপান্তর, শ্রীমতী শর্মার গল্প, শাস্ত্রীয় অন্তর্দৃষ্টি, হনুমান, সুরসা, মীরা, প্রহ্লাদের উদাহরণ, প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী প্লাস তথ্যাবলী এবং ভক্তি সম্পর্কে শাস্ত্র শিক্ষার দৃষ্টিকোণ থেকে।
এক, ভক্তি কি? ভক্তি মানে ঈশ্বরের প্রেমময় স্মরণ, ভয় বা বাধ্যবাধকতা থেকে নয়, বরং স্নেহ, কৃতজ্ঞতা এবং আত্মসমর্পণ থেকে। ভক্তি হল হৃদয়ের রূপান্তর। যখন প্রেম ঈশ্বরের দিকে প্রবাহিত হয়, তখন এটি প্রতিটি চিন্তা, শব্দ এবং কর্মকে শুদ্ধ করে। ভক্তি কোনো আচার অনুষ্ঠান নয়, এটি একটি সম্পর্ক, কোনো কাজ নয়, বরং একটি অনুভূতি, অনুশীলন নয়, বরং আত্মার পথ। ভক্তি বনাম ধর্ম, পার্থক্য বোঝা। ধর্ম আচার অনুষ্ঠান, রীতিনীতি এবং ঐতিহ্য। ঈশ্বরের সাথে হৃদয় কেন্দ্রিক সম্পর্ক, সাম্প্রদায়িক পরিচয়, ব্যক্তির অভ্যন্তরীণ অভিজ্ঞতা, উপাসনার কাঠামো, ভালোবাসার প্রবাহ, বাহ্যিক প্রকাশ, অভ্যন্তরীণ জাগরণ। কি করতে হবে শেখায়, কীভাবে অনুভব করতে হবে শেখায়, জীবনের শৃঙ্খলা, আত্মার রূপান্তর। সহজ ভাষায়, ধর্ম হল দেহ, ভক্তি হল হৃৎস্পন্দন।
ধর্ম নির্দেশনা প্রদান করে, ভক্তি সংযোগ এবং করুণা প্রদান করে এবং কঠিন সময়ে সংযোগী নিরাময় করে। ভক্তি কিভাবে করুণা তরুণা জাগ্রত করে? ভক্তি হৃদয়কে নরম করে, দুর্বলতায় নয়, বরং প্রজ্ঞায়। ভক্তি কিভাবে দুঃখকে করুণায় রূপান্তরিত করে? যখন তুমি ঈশ্বরকে ভালোবাসো, তখন তুমি অন্যদের মধ্যে ঈশ্বরকে দেখতে শুরু করো। যখন তুমি ঈশ্বরের করুণা অনুভব করো, তখন তুমি স্বাভাবিকভাবেই দয়াকে বাইরের দিকে প্রসারিত করো। যখন তোমার হৃদয়ে ঐশ্বরিক প্রেমে স্পর্শিত হয়, তখন এটি দুঃখ কষ্ট সত্ত্বেও অন্যদের ভালোবাসার সাহস অর্জন করে। করুণা আমাদের দুর্বল করে না, এটি আমাদের ঈশ্বরের মতো করে তোলে। ভক্তির মাধ্যমে করুণার উদাহরণ। হনুমান সম্পূর্ণ নিঃস্বার্থভাবে সীতা ও রামের সেবা করেন। কৃষ্ণ গ্রামবাসীদের রক্ষা করার জন্য গোবর্ধন পাহাড় তুলে নেন। প্রহ্লাদ এমনকি তার পিতার মঙ্গলের জন্য প্রার্থনা করেন। নির্যাতন সত্ত্বেও মীরাবাই ভজন গাইছেন। ঋষি বাল্মীকি শাস্তি নয়, দয়ার মাধ্যমে রত্নাকরকে রূপান্তরিত করেন। ভক্তি কখনও প্রার্থনায় থামে না, ভক্তি সেবায় পরিণত হয়, করুণার সর্বোচ্চ রূপ।
সাত, বাস্তব জীবনের উদাহরণ। মিসেস শর্মার গল্প, ভক্তির মাধ্যমে রূপান্তর। শিশুদের ভালোবাসার নিষ্পাপতা এবং স্বামীজির নির্দেশনা ভগ্ন হৃদয়কে সুস্থ করে তুলেছিল। মিসেস শর্মার গল্প, যখন ভক্তি তার হৃদয় ধরে রেখেছিলেন। মিসেস এবং মিসেস শর্মা একজন অবসরপ্রাপ্ত কন্টেন্ট দম্পতি, অধ্যাপক এবং একজন সম্মানিত স্কুল অধ্যক্ষ হিসেবে কর্মজীবনের পর শান্তিতে বসবাস করতেন। মিসেস শর্মা অবসর গ্রহণের পর স্কুলে ইংরেজিকে দ্বিতীয় ভাষা হিসেবে গড়ে তোলার জন্য একটি ছোট পরামর্শদাতা প্রতিষ্ঠান পরিচালনা করতেন। তাদের ব্যস্ত রাখার জন্য যথেষ্ট বড় কিছু ছিল না। তাদের আধ্যাত্মিকতা ছিল মৃদু, সরল, প্রার্থনা, আচার অনুষ্ঠান, উৎসব এবং মাঝে মাঝে সৎসঙ্গ। শর্মার সন্তানরা তাদের সম্পর্কে উদ্বিগ্ন ছিল এবং জোর দিয়েছিল যে তারা তাদের কাছে চলে যেতে পারে। তারা কিছু সময়ের জন্য প্রতিরোধ করেছিল, কিন্তু শীঘ্রই হাল ছেড়ে দিয়েছিল। আশা করেছিল যে তারা তাদের সন্তানদের বোঝাবে এবং বাড়ি ফিরে আসবে। কিন্তু জীবনে তাদের জন্য একটি বড় অপ্রীতিকর বিস্ময় ছিল এবং মিসেস শর্মার জীবন চিরতরে বদলে গেল। মিসেস শর্মা ঘুমের মধ্যে চুপচাপ মারা যান, তার স্ত্রীকে বিচলিত, ভাঙা, একাকী এবং ভেঙে পড়েন। তাদের বাড়ির হাসি অদৃশ্য হয়ে গেল, নীরবতা বেড়ে গেল ভারী। তার সন্তানরা গভীরভাবে চিন্তিত ছিল। ঈশ্বরের প্রতি তার ভালোবাসা জেনে তারা তাকে কাছের একটি কৃষ্ণ মন্দিরে নিয়ে গেল, সেবা, শিক্ষাদান এবং সমাজসেবার মাধ্যমে জীবন্ত একটি স্থান। শ্রীমতী শর্মা ধীরে ধীরে একজন স্বেচ্ছাসেবক শিক্ষিকা হিসেবে যোগদান করেন। রামায়ণ, ভারতের উৎসব এবং মহান সাধুদের জীবনের গল্প ভাগ করে নেন। শিক্ষকদের ভালোবাসা, সহানুভূতি এবং বোধগম্যতা, শিশুদের নিষ্পাপতা তার হৃদয়কে স্পর্শ করে। তাদের স্নেহ তার দুঃখকে প্রশমিত করে।
অলৌকিকতাটি ঘটে যখন স্বামীজি তাকে প্রেমের সাথে পরিচালিত করেন। কেবল আচার অনুষ্ঠান অনুসরণ করো না, কৃষ্ণকে তোমার সাথে হাঁটতে অনুভব করো। তার দুঃখ ধীরে ধীরে শক্তিতে গলে যায়। সেবা তাকে উদ্দেশ্য দিয়েছে, সৎসঙ্গ তাকে শান্তি দিয়েছে, ভক্তি তাকে একটি নতুন জীবন দিয়েছে, যার মূলে রয়েছে করুণা, প্রশান্তি এবং শান্ত আনন্দ। এখন সে বলে, যখন আমি সব কিছু হারিয়েছি, তখন কৃষ্ণ সব কিছু হয়ে উঠেছেন। আট, অন্তর্দৃষ্টি। ভক্তি দুঃখকে সেবায় রূপান্তরিত করে। ভক্তি ব্যথাকে সংবেদনশীলতায় এবং সংবেদনশীলতাকে করুণায় রূপান্তরিত করে। এটি হৃদয়ের ভাঙা টুকরোগুলিকে গ্রহণ করে এবং তাদেরকে এমন একটি পাত্রে পুনর্বিন্যস্ত করে যা আগের চেয়েও বেশি ভালোবাসা ধারণ করতে পারে। হনুমান যেমন সুরসার মুখোমুখি হন অথবা শ্রীমতী শর্মা সেবার মাধ্যমে আরোগ্য লাভ করেন, ভক্তি আমাদের শেখায় যে পরীক্ষা আমাদের পরিমার্জিত করে, ভালোবাসা আমাদের প্রসারিত করে, সেবা আমাদের উন্নত করে, আত্মসমর্পণ আমাদের শক্তিশালী করে। ভক্তি দুঃখ কষ্ট ছাড়া জীবনের প্রতিশ্রুতি দেয় না। এটি এমন একটি আত্মার প্রতিশ্রুতি দেয় যা দুঃখ কষ্ট দ্বারা পরাজিত হতে পারে না।
নয়, কঠিন সময়ে ভক্তি বাঁচিয়ে রাখার জন্য প্রতিদিনের ক্ষুদ্র অনুশীলন। প্রতিদিন সকালে একটি মালা জপ করুন। প্রতিদিন একটি দয়ার কাজ করুন। একটি গীতা শ্লোক অর্থসহ পাঠ করুন। দশ মিনিট নীরব জপ করুন। নেতিবাচক কথাবার্তা এড়িয়ে চলুন। ক্ষমা অনুশীলন করুন। প্রতি রাতে তিনটি কৃতজ্ঞতা পয়েন্ট লিখুন। প্রতি সপ্তাহে অন্তত একটি সেবা কাজ করুন। সকলকে কৃষ্ণের সন্তান হিসেবে দেখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সহজ এবং সর্বোত্তম উপায় হল সেবা করা। যখন আমরা হাত দিয়ে কাজ করি, তখন আমাদের মন নিযুক্ত থাকে এবং ভক্তি অবাধে প্রবাহিত হয়। ভক্তির সাথে করা ছোট ছোট কাজ শান্তির দিকে বড় পদক্ষেপ হয়ে ওঠে। দশ, কঠিন সময়ে ভক্তি সম্পর্কে প্রায়শই জিজ্ঞাসাবলী। প্রশ্ন এক, মানসিক যন্ত্রণার সময় ভক্তি কিভাবে সাহায্য করতে পারে? ভক্তি মনকে বিশ্রামের জায়গা দেয় ঈশ্বরের প্রেমে। এটি ভয়কে বিশ্বাসে এবং একাকিত্বকে দৈবিক সাহচর্যে রূপান্তরিত করে। প্রশ্ন দুই, ভক্তি কি কেবল ধার্মিকদের জন্য? না, ভক্তি হল প্রেমের আবেগ, ধর্মের কাঠামো নয়। প্রশ্ন তিন, আমি প্রতিদিন ভক্তি কিভাবে অনুশীলন করব? ঈশ্বরের নাম জপ করব, গীতা পাঠ করব, সৎসঙ্গে যোগ দেব এবং সেবা করব। প্রশ্ন চার, ভক্তি কি উদ্বেগ কমাতে পারে? হ্যাঁ, ভক্তি মনকে ঐশ্বরিক সহায়তার উপর কেন্দ্রীভূত করতে পারে, অতিরিক্ত চিন্তাভাবনা কমাতে। প্রশ্ন পাঁচ, স্বামী মুকুন্দানন্দজি ভক্তি সম্পর্কে কি শিক্ষা দেন? তিনি শিক্ষা দেন যে ভক্তি হল সবচেয়ে সহজ, মধুর এবং সবচেয়ে শক্তিশালী পথ, কারণ এটি সরাসরি হৃদয়কে রূপান্তরিত করে।
এই একটি পদক্ষেপ আপনার দৃষ্টিভঙ্গি, আপনার অভ্যন্তরীণ শক্তি এবং ঈশ্বরের সাথে আপনার সংযোগকে রূপান্তরিত করতে পারে।